প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর খুবই মজার একটা নাস্তার রেসিপি। আজকে শেয়ার করছি mini Sharma recipe. এটা খেতে অনেক মজা হয় আর তৈরি করাটা খুবই সহজ। তো চলুন রেসিপি দেখি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি আটা। আটা দিয়ে আমি এটা তৈরি করব। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়েছি আটা। আটাটা একটু চেলে নিচ্ছি। তো আটা চালা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। শুকনা উপকরণগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি কুসুম গরম দুধ দিয়ে দিব। তো একটু একটু করে দুধ দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। দুধটা কিন্তু এ পর্যায়ে কুসুম গরম আছে, আর কুসুম গরম দুধটাই নিতে হবে। তো একটা স্প্যাচুলা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে হাত দিয়ে আমি খুব ভালো করে মথে একটা সফট do তৈরি করে নেব। তো দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। তো এই ডোটাকে আমি এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর এদিকে আমি এখানে চিকেনের বুকের সলিড যে মাংসটা সেটা নিয়েছি। তো এটাকে আমি এখন ছুরি দিয়ে একটু লম্বা করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। আপনারা এটা যে কোনোভাবেই কেটে নিতে পারেন, তো আমি এভাবেই কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এখন এই চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে তারপর এক্সট্রা যে পানিটা থাকে সেটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তো এখানে আমি 1 চামচের থেকে একটু বেশি গোলমরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো 15 মিনিট পর চুলাতে একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন চিকেনগুলো দিয়ে দিব। তো এখন নেড়ে চেড়ে চিকেনগুলো একটু ভেজে নেব।
তো একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, এখানে এক্সট্রা কোনো পানি লাগবে না। চিকেনের গা থেকে যে পানিটা ছেড়ে দিবে সেটা দিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো চিকেনের গা থেকে যে পানিটা ছেড়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর চিকেনটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে চিকেনটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন চিকেনটা নামিয়ে নিচ্ছি। খুব বেশি আবার পোড়া পোড়া করে ভাজা যাবে না, তাহলে ড্রাই হয়ে যাবে। আর এদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, সেটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এটার ভিতরে যে বাতাসটা সেটা আমি বের করে তারপর আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। তো এটা মথা হয়ে গেছে। আমি এই ডোটাকে আবারও একটু বড় জায়গাতে নিয়ে তারপর একটু ময়দা ছিটিয়ে মথে নিচ্ছি, কারণ হাতে লেগে আসছিল। তো এখান থেকে আমি ছোট ছোট করে ডো নিয়ে নিচ্ছি, কারণ রুটিগুলো আমি ছোট ছোট করে তৈরি করব, সেজন্য ডোটাও আমি ছোট ছোট করে নিয়ে নিচ্ছি। তো এরকম ছোট ছোট ডো নিয়ে তারপর রুটি বেলে নিব। তো উপর থেকে আমি আটা ছিটিয়ে তারপর ডোটা বেলে নিব। আর ডোটা এমনভাবে বেলে নিব, মানে রুটিটা খুব বেশি পাতলাও হবে না আবার ভারীও হবে না, ঠিক এভাবেই বেলে নিব। দেখুন ঠিক এরকম হবে। তো এভাবে আমি সবগুলা রুটি তৈরি করে নিয়েছি। এখন তাওয়াতে একটা একটা করে রুটি দিয়ে আমি সেঁকে নিব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর দেখুন উল্টে দিচ্ছি। তো এভাবে হালকা একটু চেপে চেপে উল্টে পাল্টে রুটিটা ভেজে নিব। তো একটা রুটি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আরও একটা রুটি সেঁকে নিচ্ছি। যখনই দেখবেন উপরে একদম ছোট ছোট করে ফুলে উঠেছে, তারপর উল্টে দিতে হবে। তো এভাবে করে আমি সবগুলা নান রুটি সেঁকে নিয়েছি। এখন আমি শর্মা তৈরির জন্য একটা সস তৈরি করব। এখানে আমি মেয়োনিজ নিয়েছি আর দিয়ে দিচ্ছি টমেটো সস। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, সস আর মেয়োনিজ। তো এটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আর এই যে দেখুন নানগুলা, এগুলা মানে এতটা সফট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা একদম সফট হয়েছে। এগুলা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।
তো একটা নান নিয়েছি, তারপর এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি যে মেয়োনিজ আর টমেটো চিকেন একসাথে মেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে আমি সবগুলা শর্মা তৈরি করে নিয়েছি। তো এই সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু এই শর্মাটা বাসায় ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা। একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।